আপনি কি কখনো এমনটা ভেবেছেন একটা ছোট সমস্যা থেকেই যেন পৃথিবীটা ভেঙে পড়বে? একটা ফোন রিসিভ না করলেই মনে হচ্ছে নিশ্চয়ই কিছু খারাপ ঘটেছে। হ্যাঁ, এটাই হচ্ছে ক্যাটাস্ট্রফিক থিঙ্কিং বা বাংলায় যাকে বলা হয় বিপর্যয়ময় চিন্তাভাবনা। আজকের ভিডিওতে আমরা জানব এটা কেন হয়, কীভাবে আমাদের চিন্তাগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করে এবং কীভাবে এই মানসিক ফাঁদ থেকে নিজেকে মুক্ত করা যায়। কি এই ক্যাটাস্ট্রফিক থিঙ্কিং? একটি ছোট বা স্বাভাবিক সমস্যাকে মনে মনে এত বড় করে তোলা যেন সেটা জীবনের সবচেয়ে বড় এবং ভয়াবহ বিপদে পরিণত হয়। উদাহরণস্বরূপ, চাকরির ইন্টারভিউ খারাপ হয়ে গেলে আপনি ভাবেন আপনি কখনোই জীবনে ভালো কিছু করতে পারবেন না। পেটে ব্যথা হলে আপনি ভাবেন না জানি ক্যান্সার হলো কিনা। এ ধরনের ভাবনা আমাদের শুধু মানসিকভাবে দুর্বল করে তোলে না, বরং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও কমিয়ে দেয়। কেন এই ভাবনা আমাদের হয়? আমাদের মস্তিষ্ক নিরাপত্তা খোঁজে। যখন অজানা বা অনিশ্চয়তা আসে, তখনই মস্তিষ্ক খারাপ সম্ভাবনাগুলো কল্পনা করে নেয়, যেন নিজেকে প্রস্তুত রাখতে পারে। কিন্তু সমস্যা হলো, এই অতি সচেতনতা অনেক সময় আমাদের সত্যিকারের সমস্যার চেয়ে অনেক বেশি ভয় দেখায়। কীভাবে এই চিন্তা থেকে বের হওয়া যায়? এক, বাস্তবতা যাচাই করুন। যে চিন্তা আপনার মাথায় এসেছে সেটা সত্যি কিনা তথ্য দিয়ে পরিপূর্ণ যাচাই করুন। দুই, যদি কিংবা তবে থিঙ্কিং চ্যালেঞ্জ করুন। যদি আমার ইন্টারভিউ খারাপ হয় তবে আমি আরেকটা চেষ্টা করব। নিজেকে বিকল্প দিন। তিন, সময় দিন। চিন্তাটিকে এক ঘন্টা পরে ভাবুন, তখন দেখবেন সেটির গুরুত্ব অনেক কমে গেছে। চার, কারো সাথে কথা বলুন। একজন বন্ধু, পরিবার অথবা থেরাপিস্ট, কারোর সাথে কথা বললে আপনি অন্য দৃষ্টিভঙ্গি পেতে পারেন। ক্যাটাস্ট্রফিক থিঙ্কিং আমাদের অনেক সময় অকারণে ভয় দেখায়। তবে আপনি যদি সচেতন থাকেন, নিজেকে প্রশ্ন করেন এবং বাস্তবতা যাচাই করেন, তাহলে ধীরে ধীরে এই চিন্তার জাল থেকে বেরিয়ে আসা সম্ভব। আপনার চিন্তা আপনি নিয়ন্ত্রণ করবেন, চিন্তাকে আপনার উপর নিয়ন্ত্রণ দিতে নয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনিও কি কখনো ক্যাটাস্ট্রফিক থিঙ্কিং এর শিকার হয়েছেন। ধন্যবাদ।